আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, আর মাত্র কয়েকদিন পর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্টের দিন তুমি যদি দেখো তোমার ফেল চলে আসছে, তোমার করণীয় কি? তুমি কি পাশ করবে না? এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি দেখো রেজাল্টের দিন তোমার ফেল চলে আসছে, তোমার করণীয় কি? এমনও শিক্ষার্থী থাকবে যাদের এ+ পাওয়ার কথা, কিন্তু সেও দেখবে তার ফেল চলে আসছে, অবাক, একদম অবাক হয়ে যাবে। কেননা সে জানে তার এ+ আসবে, কিন্তু ফেল চলে আসছে। তো এটা তো সাধারণ কথা না, সে অবাক হওয়ার মতো একটা কথা। তো এই ত্রুটিগুলো বোর্ডের হয়, প্রতি বছরই এমন হয়, কোনো বছর বাদ যায় না, এমন হয়। আবার অনেক শিক্ষার্থী মিনিমাম 4 পয়েন্ট পাওয়ার কথা, সেও ফেল করবে। আবার 3 পয়েন্ট পাওয়ার কথা, সেও ফেল করবে। 2 পয়েন্ট পাওয়ার কথা, সেও ফেল করবে। তাহলে কি তোমাদের পাশ হওয়ার কোনো সুযোগ নাই, বা তোমরা কি পাশ করতে পারবা? হ্যাঁ, অবশ্যই তোমরা পাশ করতে পারবা। সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমরা পাশ করতে পারবা। তোমাদের রেজাল্ট আর কয়েকদিন পরেই প্রকাশ করা হবে। তো অনেকেই তো মনে মনে ধারণা আছেন তুমি পাশ করবা, আবার অনেকেই ভাবতে পারো আমি পাশ করবো কি না বা ফেল করব, তোমার মনে সন্দেহ আছে। যাদের মনে সন্দেহ আছে যে আমি পাশও করতে পারি বা ফেলও করতে পারি, তারা তো এত কষ্ট পাওয়ার কথা না বা তেমন অবাক হওয়ার কথা না। কিন্তু যারা এ+ পাওয়ার কথা তারা যদি ফেল দেখে, তাদের মাথায় একদম ঠিক থাকবে না। তো এটা তো আছেই। তারপর যাদের রেজাল্ট খারাপ হবে, অর্থাৎ তোমার জিপিএ কম আসবে অথবা তুমি ফেল করবা, তাহলে তোমার করণীয় কি? করণীয় হচ্ছে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা? সেটা হচ্ছে রেজাল্ট প্রকাশ হওয়ার পর 1 থেকে 2 দিন পর থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে না পারো কারো কাছ থেকে, আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দিই। আমরা বিগত বছরও অনেক শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জ করে দিয়েছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। আমরা তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করে দিব। আচ্ছা, এখন মূল পয়েন্টে চলে আসি। তো তোমাদের যদি ফেল চলে আসে তখন করণীয় বলতে তোমরা অনেকে বা অনেকে এই কাজটা করে যে সুইসাইড করে। এই কাজটা কোনোভাবেই করা যাবে না। তোমার ফেল চলে আসছে, তুমি বুঝো কোন সাবজেক্টে ফেল আসছে বা তোমার ফেল আসতে পারে কি না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা যে আমার ফেল আসার কারণ কি। তুমি দেখতে পারবা তোমার এমসিকিউতে নাকি সিকিউতে, এই জিনিসটা একটু খেয়াল করবা, তাহলে বুঝতে পারবা সহজেই তোমার ফেল হওয়ার মূল কারণটা কি। এমসিকিউতে ফেল হলে সাধারণত তেমন বেশি ফাঁস হয় না। তবে তোমরা যদি দেখো যে আমার এমসিকিউতে না অন্য কোনো সাবজেক্টে বা অন্য কোনো সিকিউতে ফেল হয়েছে, তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে নিঃসন্দেহে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। আর বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। যারা ফেল করবা, তোমার যদি আশা থাকে যে না, আমি পাস করতে পারি, তাহলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। তো যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আর যদি বোর্ড চ্যালেঞ্জ না করো তাহলে তুমি ফেল ফেলই থাকবা। তোমরা এই জিনিসটা মনে রাখবা। তোমার যদি মনে হয় যে তুমি পাস করবা বা তোমার পাস হওয়ার এবিলিটি আছে, তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করলে পাস হওয়ার সম্ভাবনা থাকে, অন্যথায় বোর্ড চ্যালেঞ্জ না করলে পাস হওয়ার কোনো অপশন নাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।